Kalipur মা চন্ডীতলা সেবা সমিতির উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও গ্রীষ্মকালীন যে রক্তদান সেটা চলছে। দেখতে পাচ্ছেন পিছনে যে ক্লাব, এই ক্লাবের পক্ষ থেকেই আজকে একদিকে যেমন রক্তদান শিবির, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি স্বাস্থ্য পরীক্ষা এবং যারা উচ্চ মাধ্যমিক মাধ্যমিকে যারা উত্তীর্ণ হয়েছে সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে সম্বর্ধনা অনুষ্ঠান চলছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে অনেকে এসছেন, তারা সেখানে রক্তদান করছে এখান এলাকার মানুষজন, পাশাপাশি যারা ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে এভাবেই সম্বর্ধনা দেওয়া হচ্ছে। উপস্থিত হয়েছেন ডানকুনি পুরসভার ভাইস চেয়ারম্যান প্রকাশ রাহা থেকে শুরু করে বিশিষ্ট মানুষজন এসছেন এবং তারা প্রত্যেকে উপস্থিত থেকে আমরা দেখতে পাচ্ছি এভাবেই এই যে অনুষ্ঠান সেটাকে তারা করছেন এবং প্রত্যেককে এই দেখা যাচ্ছে যে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। যারা রক্তদান করেছে তাদেরকে গাছ দিয়ে উৎসাহিত করা হচ্ছে। কি বলবে, মানে তোমরা প্রতি বছর?
হ্যাঁ, এই বছরে আমাদের Kalipur মা চন্ডীতলা সেবা সমিতির পক্ষ থেকে এটা নিয়ে আমরা চতুর্থতম বর্ষে পদার্পণ করলাম। যাই হোক, আমরা গরমকালেই প্রত্যেক বছর রক্তদান শিবির করে রাখি, কারণ দেখতে গেলে গরমকালেই মানুষের রক্তের প্রয়োজনটা, হ্যাঁ, সংকটটা প্রচুর থাকে। এবং আমি একটা জায়গা থেকে তথ্য থেকে বা আমাকে একটা সংস্থা থেকে বলেছে বারংবার যে তোমরা রক্তদান করলে গরমকালেই রক্তদানটা করো, কারণ হচ্ছে গরমকালে রক্তের খুবই প্রয়োজন। যাই হোক, দেখতেই পাচ্ছেন রক্তদান শিবির চলছে। সঙ্গে সঙ্গে এবছরে আমরা দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করেছে তাদেরকেও সম্বর্ধনা দিচ্ছি। আমাদের রক্তদান শিবির চলছে। হ্যাঁ, গাছ যারা রক্তদান করছেন তাদেরকে একটা করে আমরা গাছও দিচ্ছি। যেহেতু উষ্ণতা দিন দিন বেড়ে যাচ্ছে, সেই জন্যে আমরা যাতে এই গাছটা আমরা বৃক্ষরোপণ করি, তাতে আমাদের উষ্ণতাটা কমবে, সেই জন্য আমরা গাছও একটা করে উপহার হিসাবে দিচ্ছি। আমার নাম সৌরভ বাগ, আমি ক্লাবের সম্পাদক।
এটা তো এরা প্রতি বছরই করে এবং খুব ভালোভাবে এরা অনুষ্ঠানটা করে। এদের সত্যি কথা বলতে কি, এই সংগঠন বা এই ক্লাব বিভিন্ন সে দুর্গাপুজো থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে একটা নতুন নতুন ভাবনা এরা নিয়ে আসে। এটা আমাদের খুব ভালো লাগে। আরও ভালো লাগছে আমার ডানকুনির গর্ব, তাকে আজকে সংবর্ধিত করেছে, অর্থাৎ সে আরও উৎসাহিত হবে। হয়তো উচ্চ মাধ্যমিকে আমি দেখব অষ্টমের জায়গায় হয়তো এক দুই তিনের মধ্যে চলে আসবে, সেটা আমাদের কামনা। আগামী দিনে হয়তো স্নাতক স্তরে আরও বেশি ভালো রেজাল্ট করবে, এটাই চাইবো। আর একটু খাওয়া দাওয়া ভালো করে করলে খুব ভালো হবে, কারণ অনেক মানে পড়াশোনাটাও তো একটা লড়াই। এই লড়াইটা করতে গেলে খাওয়া দাওয়া ভালো করে করে, শরীর স্বাস্থ্য ভালো করে করে এটা করবে। ওর আমি দীর্ঘায়ু কামনা করি এবং ওর আগামী দিন আরও বেশি করে আমাদের সকলের মুখ উজ্জ্বল করুক, এটাই আমাদের আজকের দিনে কামনা থাকে।
যারা রক্তদান করছেন তাদেরকেও আন্তরিক ধন্যবাদ জানাই, তাদের জন্যই এই অনুষ্ঠান, তারা না থাকলে এই অনুষ্ঠানের আলো সম্পূর্ণই থাকতো না। রক্তদাতারা এবং যে সমস্ত যারা রক্ত গ্রহণ করতে এসছেন, যে সংস্থা, সেই সমস্ত ডাক্তারবাবু বা স্বাস্থ্যকর্মী যারা আছেন তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করার জন্য।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
খুবই ভালো লাগছে। আমার ডানকুনি কাছেই বাড়ি। আমার এখান থেকে বাড়ি গিয়ে ডেকে মানে এখানে আসতে বলা হয়েছিল, তাই আমার খুবই ভালো লাগছে এখানে এসে। তারা ডেকেছেন, সবাইকে ধন্যবাদ। ভালো করে পড়তে হবে, পরিশ্রম করতে হবে, যেটা ভালো লাগে, প্রশ্নের টাইপ বুঝে উত্তর লেখা প্র্যাকটিস এ করলেই হবে।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমি ক্লাবের সদস্য, আমি প্রতি বছরই রক্ত দিই।
জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা অর্থাৎ উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে সুজয় বোদক,
হ্যাঁ, রক্তদান শিবিরে অংশগ্রহণ করি। ক্লাবে থাকতে পেরে এই রক্তদান শিবিরে খুবই নিজেকে গর্বিত মনে করছি।
শ্রুতি সেনগুপ্ত।
হ্যাঁ,
শ্রুতি সেনগুপ্ত ওনাকে সম্বর্ধনা দিচ্ছে আমাদের ডানকুনি পৌরসভার ভাইস চেয়ারম্যান অর্থাৎ প্রকাশ রাহা মহাশয়।
যারা রক্ত দিচ্ছে বা সহৃদয় মানুষ এই রক্ত দেওয়ার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং রক্ত দেওয়াটা প্রতি বছরই একবার করে রক্ত দেওয়া ভালো। পিন্টু সাময়িক।
অনিমা সিংকে পুরস্কৃত করছেন আমাদের
ভালো লেগেছে, এরকম প্রথমবার জীবনে তো খুব আনন্দিত হয়েছে। এটার জন্য সবাইকে ধন্যবাদ আমাদের এরকম একটা পুরস্কার পাইয়ে দেওয়ার জন্য।
প্রকাশ রাহা মহাশয় মহাশয় সুস্মিতা মাইতি
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক কিছু বাকি, এই তো সবে মাধ্যমিকে হলো। দীপালি রুইদাস, হ্যাঁ, গোবরা বিবেকানন্দ পল্লী।
খুবই ভালো লাগছে, কারণ এখানে আজকে রক্তদান শিবির ছিল আর এখন আমরা আমাদের সম্বর্ধনা দেওয়া হলো, তাই আমরা খুব খুশি।
ভাইস চেয়ারম্যান, ওনাকে ব্যাচ উত্তরীয় দিয়ে সংবর্ধনা দিচ্ছে আমাদের ক্লাব সদস্য বৈশাখী বাগ মহাশয়।
না, হ্যাঁ, মানে পড়ার জায়গায় তো ওখানে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা আছে। না, উচ্চ মাধ্যমিক। সুপর্ণা রুইদাস। না না, গোবরায় বাড়ি।
না না, মাধ্যমিকে পাইনি, এই এইচএস পাস। ভালোই লাগলো, যে দিল সম্মানটা।
ব্যাচও উত্তরীয় পড়াচ্ছেন ক্লাব সদস্য বৈশাখী বাগ মহাশয়
হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ হ্যাঁ, সহজেই।
এবং মেমেন্টো দিচ্ছে আমাদের
রাজেশ রুইদাস, গোবরা রুইদাস।
তো বুঝতেই পারছেন ক্লাবের যারা উদ্যোক্তা রয়েছে তারা বলছে যে যেহেতু গ্রীষ্মকালীন সময়ে রক্তের সংকট দেখা দেয়, সেই সংকটকে যে সে চাহিদা সেই চাহিদা পূরণ করতে একদিকে যেমন রক্তদানের প্রয়োজন, পাশাপাশি যেভাবে এই বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, গরম পড়ছে, সেই কারণে গাছও লাগাতে হবে।
চলছে Kalipur মা চন্ডীতলা সেবা সমিতির।
তাই যারা রক্তদান করছেন তাদেরকে একটি করে গাছের চারা উপহার দেওয়া হচ্ছে। এবং অন্যদিকে যারা এই এলাকার ছাত্রছাত্রী রয়েছেন, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে দু হাজার পঁচিশ সালে উত্তীর্ণ হয়েছে, ভালো রেজাল্ট করেছে, আমরা দেখলাম শ্রেষ্ঠা মুখার্জি যে অষ্টম অধিকার করেছে শিশুত্বের ছাত্রী, তাকেও আজকে সম্বর্ধনা দেওয়া হয়েছে। এবং সেই অনুষ্ঠানে এসে ছাত্রছাত্রীদের যেমন উৎসাহিত করার জন্য বক্তব্য রাখলেন ভাইস চেয়ারম্যান প্রকাশ সাহা, পাশাপাশি যারা রক্তদান করলেন তাদেরও যে রক্তদান উৎসব, সেই উৎসবকেও তারা প্রকাশ রাহা ভাইস চেয়ারম্যান তিনি সাধুবাদ জানিয়েছেন এবং বলছেন এভাবেই ক্লাব সংগঠনগুলো যাতে প্রত্যেককে এগিয়ে এসে যদি ক্লাব সংগঠনগুলো এই গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে এরকম রক্তদান শিবির এবং পাশাপাশি বৃক্ষরোপণ বা এই ছাত্রছাত্রীদের উৎসাহ তো দেয়, তাহলে কিন্তু খুব ভালো হবে এবং এলাকার ছাত্রছাত্রীরা যেমন এতে উৎসাহিত হবে, পাশাপাশি পরিবেশের ভারসাম্য রক্ষা হবে এবং রক্তের চাহিদাও কিন্তু অনেকটা পূরণ হবে। কি বলবেন আপনারা এই যে Kalipur মা চন্ডীতলা সেবা সমিতির উদ্যোগ, সেই উদ্যোগ নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে।
চলছে আমাদের Kalipur মা চণ্ডীতলা।
এরকম আরো খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।